হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ফ্রেন্ডস, আপডেট, একটা ছোট্ট আপডেট জাস্ট। আপনারা জানেন যে গতকালকে থেকে 100 লোকের উপরে ট্রায়াল চালু হয়েছে উইথড্রলের জন্য। ওকে, তো সেই বিষয়ে একটা ছোট্ট আপডেট দেবো। তার আগে যারা চ্যানেলে নতুন আছে তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকন প্রেস করবেন। আমি যেটা বলবো একদম ক্লিয়ার কাট বলবো, যেটা সবাই, আমি চাই কাউ যাতে কনফিউশন না থাকে। কালকে 100 লোকের উপরে ট্রায়াল চালু হওয়ার কথা ছিল, বাট ইন্ডিয়াতে কারো 100 লোকের মধ্যে কারো কোনো এখন অবধি ইন্ডিয়াতে কোনো মেল আসেনি। তো I think অন্য দেশে এসে গেছে কিনা জানি না। তো এটা ইন্টারনাল ম্যাটার, ঠিক আছে? এটা আমাদের কাছে এখন অবধি কোনো খবর নেই যে মেলটা কার কাছে, মানে 100 লোকের মধ্যে আমাদের ইন্ডিয়াতে কেউ এসেছে কিনা, এখন অবধি কোনো খবর নেই, আমাদের টিমেও কোনো কিছু খবর নেই। ওকে, এবার কি হতে পারে? এবার হতে পারে যে আপনার যদি কারো কাছে মেল আসে, মেলে একটা ভেরিফিকেশন লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনাকে হতে পারে আপনাকে আপনার ডকুমেন্ট চাইতে পারে, হতে পারে আপনার ন্যাশনাল আইডি কার্ড, মানে আইডেন্টিটি, যেটা আপনার ফাউন্ডার আইডির সাথে নাম ম্যাচ করবে সেটা চাইতে পারে। সেটা স্টেপ বাই স্টেপ আসলে, লিঙ্ক আসলে আপনি বুঝতে পারবেন, বা আপনি চাইলে আপনার ইমিডিয়েট যে আছে ও হেল্পও নিতে পারেন। ওকে, তো সেটা লিঙ্ক আসলেই আপনি জানতে পারবেন, আদারওয়াইজ কেউ এখন অবধি ক্লিয়ার না। এক নম্বর। দু নম্বর হচ্ছে যে আমাদের সোমবার থেকে বাল্ক পেমেন্ট আসা স্টার্ট হবে এবং সাথে বোনাসটা কি হবে, কিভাবে হবে সেটা এখন অবধি কোনো ক্লিয়ার না। ইভেন দিলেন স্যারও কোনো ক্লিয়ার মেসেজ দেয়নি যে বোনাস কি পরিমাণে আসবে, কি হিসাবে আসবে, টিম আসবে, টিম ছাড়া আসবে, কীভাবে আসবে, কোনো ক্লিয়ার মেসেজ নেই। তো এইটুক শিওর যে আমরা মানডে থেকে বাল্ক পেমেন্টের একটা প্রসিডিওর স্টার্ট হচ্ছে এবং সাথে বোনাসটা আশা করি ভালোই সবার জন্যই অ্যাসমো ভাই ভেবে রেখেছে কীভাবে বোনাসটা আসবে, কার জন্য আসবে, কতটুকু আসবে, সবাই ভেবে রেখেছে কীভাবে। আশা করি ফাউন্ডারদের উনি নিরাশ করবেন না। ওকে, তো অ্যাসিগুলি এই আপডেটটার জন্য আমি একটা ছোট্ট মেসেজ সবার জন্য বানালাম, তা থেকে যাতে সবাই কনফিউশন আছে কার উইথড্রল আসলো কার আসে নাই। ওকে, তো যখনই আমার কোনো ইনফরমেশন আসবে আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করে দেবো। Okay, thank you so much, thank you.